বন্ধুরা, সংসারে কিন্তু আমাদের প্রত্যেক দিন নানা ধরনের কাজকর্ম করতে হয়, আর সেই সব কাজকর্ম করতে গিয়ে কিন্তু মাঝে মধ্যে আমরা বেশ ঝামেলাতেও পড়ে যাই। তবে সেই সব কাজগুলোকে কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করতে পারি। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
তো বন্ধুরা, এখানে দেখো আমি একটা জিন্সের প্যান্ট নিয়ে নিয়েছি। আমরা আলমারিতে তো জিন্সের প্যান্ট হোক বা কাপড়ের প্যান্ট ভাঁজ করে এইভাবে হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখি। তো এইভাবে যদি আমরা ঝুলিয়ে রাখি আলমারির কিন্তু অনেকটা জায়গাই নষ্ট হয়। আর যদি আমরা ছোট ভাঁজ দিয়ে হ্যাঙ্গারে রাখি তাহলে দেখবে যে একটু নাড়াচাড়া লাগলেই কিন্তু হ্যাঙ্গার থেকে পড়ে সব প্যান্টগুলো এলোমেলো হয়ে থাকে। এতে করে আমাদের কাজও বেড়ে যায় আর ভাঁজটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো জিন্সের প্যান্ট হোক বা কাপড়ের প্যান্ট কিভাবে হ্যাঙ্গারে রাখলে কম জায়গার মধ্যে রাখা যাবে আর ভাঁজটাও নষ্ট হবে না, তো চলো সেটা দেখে নেওয়া যাক। এখানে দেখো হ্যাঙ্গারটা নিয়ে নিয়েছি, আর হ্যাঙ্গারের মধ্যে পায়ের দিক থেকে ছোট করে একটা ফোল্ড আমি দিয়ে দিলাম। আর এবার কি করব, কোমরের দিকের যে অংশটা সেটা কিন্তু উল্টো করে নিয়ে এসে হ্যাঙ্গারের উপর থেকে দিয়ে দেবো। তো এইভাবে যদি আমরা ফোল্ডটা করি তাহলে কিন্তু কোনো সময়ও পড়বে না, একদম ভিতরে কিন্তু পুরো জিনিসটাই লক হয়ে থাকবে। যতই নাড়াচাড়া করো না কেন পড়বে না কিন্তু কখনো। তো এতে ভাঁজটাও ভালো থাকবে, কম জায়গার মধ্যে আমরা রাখতে পারবো।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু চুড়ি পরতে ভীষণই পছন্দ করি, আর আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের চুড়ি থাকে। তো এই চুড়িগুলো নিয়ে যে সমস্যায় পড়তে হয়, দেখবে আমরা একটা সেট বানিয়ে রেখে দিই, কিন্তু এরকম যদি অনেক রকম চুড়ি এক জায়গায় রাখা থাকে তাহলে কিন্তু সেই সেটটা গোছানো থাকে না, সমস্ত চুড়িগুলো এলোমেলো হয়ে যায়। আর আমরা যদি কোথাও হয়তো চুড়িগুলো ব্যাগে করে নিয়ে যাচ্ছি, তো সেক্ষেত্রেও কিন্তু দেখবে পুরো ব্যাগের মধ্যে চুড়িগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এই চুড়িগুলো আমরা যদি ব্যাগে করে কোথাও নিয়েও যাই বা কোথাও ঘরেই গুছিয়ে রাখি, তো দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। এতে করে কিন্তু চুড়িগুলো একদম গোছানো থাকবে আর একটা আর একটা চুড়ির সঙ্গে মিশে যাবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা গার্ডার নিয়ে নিয়েছি। এই ধরনের গার্ডার কিন্তু অনেক আমাদের ঘরে থাকে, কিছু হয়তো পুরনো হয়ে যায়, আমরা সবসময় ইউজ করি না। তো দেখো এরকম বেশ কয়েকটা যদি গার্ডার আমরা নিয়ে নিতে পারি আর তার মধ্যে এই চুড়িগুলোকে যদি আমরা গুছিয়ে রেখে দিই তাহলে কিন্তু চুড়িগুলোও ভালো থাকবে, একটা আর একটার সঙ্গে মিশেও যাবে না। আর আমাদের কোথাও যাওয়ার সময় কিন্তু তখন সেটটা তৈরি করতে হবে না, আগে থেকে আমরা সেট তৈরি করে এইভাবে গার্ডারের মধ্যে করে রেখে দিতে পারি। তো এখানে তোমরা যদি বেশি পরিমাণ চুড়ি নাও তাহলে কিন্তু গার্ডারের সংখ্যাও একটু বেশি লাগবে। আমি এই কয়েকটা চুড়ি একটা গার্ডারের মধ্যে রেখে তোমাদেরকে দেখালাম, তোমরা কিন্তু চুড়িগুলো এইভাবে গার্ডারের মধ্যে করে রাখতে পারো।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
এখানে দেখো আমি দুটো ব্রাশ নিয়ে নিয়েছি আর দুটো ব্রাশের কালারই কিন্তু এক।
আমাদের পরিবারের যতজন সদস্য প্রত্যেকের ব্রাশই কিন্তু আলাদা আলাদা হয় এবং আলাদা আলাদা কালারের হওয়া উচিত, কারণ যদি একই কালারের হয়ে যায় তাহলে কিন্তু বোঝা মুশকিল যে কোন ব্রাশটা কার, আর তখনই কিন্তু এই ভুলটা হয়ে যায়। তো এরকম একজনের ব্রাশ কিন্তু আর একজন ইউজ করাটা কখনোই উচিত না। তো এরকম ভুল যাতে না হয় সেই জন্যই কিন্তু আমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা নেল পলিশ। তো এই নেল পলিশটা যদি আমরা যে কোনো একটা ব্রাশের পেছনে বা সামনের দিকে একটু লাগিয়ে দিই বা নামের প্রথম অক্ষরটা লিখে রাখি, তাহলে কিন্তু আর এরকম ভুল কখনোই হবে না। দুটো ব্রাশেই কিন্তু নেল পলিশ লাগানোর কোনো প্রয়োজন নেই, কারণ একটা ব্রাশে যদি আমরা একটু নেল পলিশ লাগিয়ে রাখি বা নামের প্রথম অক্ষরটা লিখে রাখি, তাহলেই কিন্তু আর একটা বোঝাই যাবে যে সেটা কার।
তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু খুঁজলে এই ধরনের ছোট ছোট যে জুয়েলারি ব্যাগগুলো সেগুলো পাওয়া যাবে। তো অনেক সময় হয় যে খুব বেশি হয়ে গেলে তখন আমরা হয়তো বেশ কিছু ফেলেও দিই, তবে এরকম একটা জুয়েলারি ব্যাগও যদি আমাদের ঘরে থাকে সেটা দিয়ে কিন্তু আমরা বাঁচিয়ে নিতে পারি লক্ষ লক্ষ টাকা। তো তোমরা হয়তো ভাবছো সেটা কিভাবে সম্ভব, তো চলো সেই টিপসটা দেখে নেওয়া যাক। আর তার জন্য কিন্তু প্রথমেই আমাদের যে জিনিসটা লাগবে ডাবল সাইডের টেপের একটা ছোট্ট টুকরো। তো দেখো আমি এই জুয়েলারি ব্যাগের পেছনে একটা ছোট্ট টুকরো আটকে দিলাম। আর এবার এই জিনিসটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করতে পারি, আমাদের কিন্তু অনেকেরই একটা অভ্যেস রয়েছে, দেখবে যে রাতে যখন শুতে যাই তখন কিন্তু গলার চেন, হাতের চুড়ি বা আংটি অনেকেই আছে যে এগুলো পরে কিন্তু শুতে পারে না। তো এরকম সময় আমরা কি করি, এই সব জিনিসগুলোকে খুলে হয়তো বালিশের নিচে বা বিছানার মধ্যেই কোথাও রেখে দিই, আর পরের দিন সকালবেলা উঠে যদি আমরা সময় মতো এগুলোকে না তুলে তাহলে কিন্তু হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। অনেক সময় কিন্তু আমরা খুলে যে রেখেছি সেটা সকাল পর্যন্ত মনেই থাকে না, আর যখন মনে পড়ে তখন যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু বুঝতেই পারছো যে কত বড় একটা সমস্যায় পড়তে হয়। কারণ এই দামি দামি গয়নাগুলো যদি হারিয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা এই ছোট্ট কাজটা করতে পারি। এরকম একটা ছোট্ট জুয়েলারি ব্যাগ যদি আমরা ডাবল সাইডের টেপের সাহায্যে খাটের যে কোনো একটা জায়গায় যদি আমরা এইভাবে করে লাগিয়ে নিতে পারি, তাহলে কিন্তু রাতে শোয়ার সময় যদি তোমাদের কোনো কিছু খুলতে হয়, সেটা চেন হোক বা আংটি, চুড়ি, তো সেগুলো কিন্তু বিছানার মধ্যে বা বালিশের মধ্যে না রেখে তোমরা এই ব্যাগটার মধ্যেই রেখে দিতে পারো। বা অনেক সময় কিন্তু আমরা রান্না বান্না করার সময়, বিশেষ করে আটা মাখার সময় হাত থেকে আংটিটাকে খুলে ফেলি। কখনো যদি আমরা আংটিটা এদিক ওদিক রাখি সেক্ষেত্রেও কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এদিক ওদিক না রেখে যদি আমরা রান্নাঘরে এরকম একটা জুয়েলারি ব্যাগ লাগিয়ে নিতে পারি আর তার মধ্যেই রাখি, তাহলে কিন্তু হারানোর কখনোই সম্ভাবনা থাকবে না।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ঘর ঝাড় দেওয়ার কাজটা তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়। আর বন্ধুরা প্রত্যেক দিন ঘর ঝাড় দিতে দিতে দেখবে যে ঝাড়ুটা কিন্তু একদম নোংরা হয়ে যায়, এর মধ্যে চুল ঝুল সব কিছু আটকে যায়। তো ঘর যাতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই কারণে কিন্তু মাঝে মধ্যে আমাদের ঝাড়ুটাকেও একটু ধুয়ে দেওয়ার প্রয়োজন হয়। তবে বন্ধুরা ধুয়ে দিলে যে সমস্যাটা হয় যে এই ঝাড়ু শুকাতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়, হয়তো উপরের দিক থেকে কিছুটা শুকায় কিন্তু ভিতরের দিকটা দেখবে একদম কিন্তু ভেজা ভেজা থাকে। আর পরের দিন সকাল পর্যন্ত যদি ঝাড়ু ভালোভাবে না শুকিয়ে যায়, ঘর ঝাড় দিতে গিয়ে হয়ে যায় সমস্যা, কারণ ভেজা ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দেওয়া যায় না। যদি আমরা ঘর ঝাড় দিতেও যাই, দেখা যায় যে সেই ঘরের ধুলোগুলো কিন্তু মেঝের সঙ্গেই আটকে আটকে যাচ্ছে, ভালোভাবে কিন্তু সেই ধুলোগুলো সরে না। তো এতে করে ঝাড়ুটাও নোংরা হয়, ঘরও নোংরা হয়ে যায়, আর আমাদের পরিশ্রমও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু ঝাড়ুটাকে কিভাবে আমরা একদিনের মধ্যে খুব তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারি, তো চলো সেই ট্রিকটাই দেখে নেওয়া যাক। বন্ধুরা আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছেই কিন্তু ছোট বড় নানা ধরনের ক্লাচার থাকে। আর দেখবে যে অনেকদিন ব্যবহার করতে করতে ক্লাচারের যে মুখটা হয়তো দুটো একটা সেখান থেকে ভেঙে গেছে, তো আমরা কি করি সেগুলো অনেক সময় হয়তো ইউজও করি না। তো এরকম যদি তোমাদের কাছে থেকে থাকে ক্লাচার, সেটাও নিতে পারো, বা ভালো যে ক্লাচারগুলো সেগুলোও কিন্তু নিতে পারো, কোনো সমস্যা নেই। তো যে কাজটা করতে হবে, এই ঝাড়ুর থেকে কিছুটা অংশ করে ধরে নিয়ে এরকম করে বেশ কয়েকটা ক্লাচার কিন্তু লাগিয়ে দিতে হবে। এতে কি হবে, ঝাড়ুর ভিতরটায় কিন্তু হাওয়া বাতাস ভালোভাবে যেতে পারবে আর ঝাড়ুটা কিন্তু তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো সেই কারণেই কিন্তু ক্লাচার লাগানো প্রয়োজন। তো এই কাজটা করে দেখো বন্ধুরা, এর মধ্যে হাওয়া বাতাস যাওয়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি ঝাড়ুটা শুকিয়ে যাবে, আর পরের দিন ঘর ঝাড় দিতে গিয়ে কিন্তু এই সমস্যায় আমাদের আর কখনোই পড়তে হবে না। আর আমরা যে রোদে দিয়ে ঝাড়ুটাকে শুকিয়ে নেব, আজকাল তো রোদ সেইভাবে উঠছেও না, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তো এই কারণে কিন্তু আমরা এই ক্লাচারের ব্যবহার করতে পারি তাড়াতাড়ি করে ঝাড়ুটাকে শুকিয়ে নেওয়ার জন্য। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।